আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। লকডাউনের নামে আওয়ামী লীগ মানুষ পুড়িয়ে মারছে জানিয়েছেন রেজভী। দেশে এই মুহূর্তে গৃহযুদ্ধের ভাব বিরাজ করছে জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। প্রধান উপদেষ্টা সনদের বাহিরে সিদ্ধান্ত নিলে তার দায় দায়িত্ব নিবে না বিএনপি জানিয়েছেন আমির খসরু। ঢাকায় গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন। ঝিনাইদহে শেখ মুজিবুরের এক তর্জনী স্তম্ভ গুঁড়িয়ে দিয়েছেন ছাত্র জনতা। সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জুলাই জাতীয় সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। জাতীয় সংসদের উচ্চকক্ষের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে গঠন করা হবে বলে জানান তিনি। আজ বৃহস্পতিবার বেলা আড়াইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অধ্যাপক মুহম্মদ ইউনূস। তার আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠকে বসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে মুহম্মদ ইউনূস বলেন, গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিরা একই সঙ্গে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ থেকে একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পূর্ণ হওয়ার পর ত্রিশ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত কার্যদিবস পর্যন্ত। ভাষণের আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করা হবে। প্রয়োজনে স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে বলে জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। লকডাউনের নামে আওয়ামী লীগ মানুষ পুড়িয়ে মারছে জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, অবৈধ ক্ষমতা পুনরুদ্ধার ও বিচার প্রতিহত করতে লকডাউনের নামে আওয়ামী লীগ মানুষ পুড়িয়ে মারছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর সকালে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারার এই সংস্কৃতি যে আওয়ামী লীগের তা আবারও প্রমাণিত হয়েছে। তিনি আরও বলেন, দেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায়। নানা কর্মসূচি ও বিভ্রান্তমূলক কথাবার্তা দিয়ে গণতন্ত্রের উত্তোলনে বাধা সৃষ্টি করা হলে পাঁচ আগস্টের পরাজিত শক্তি সফল হবে বলে মন্তব্য করেন রুহুল কবির রেজভী।
দেশে এই মুহূর্তে গৃহযুদ্ধের ভাব বিরাজ করছে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। দেশে এই মুহূর্তে গৃহযুদ্ধের ভাব বিরাজ করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বুধবার বারো নভেম্বর বিকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে স্বাস্থ্য পেশাজীবী ও শিক্ষার্থীদের যৌথ মঞ্চের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, জামায়াত সহ আট দল দাবি আদায় করে ঘরে ফিরবেন বলে আশা করি। আর গণভোট বাংলাদেশে হবে। বিএনপি একশো বছর অপেক্ষা করলে গণভোট ঠেকাতে পারবে না। বিএনপি চাঁদাবাজি ও মামলাবাজি করছে উল্লেখ করে তিনি বলেন, শোনা যাচ্ছে আওয়ামী লীগের নাকি মামলা তুলে নেওয়া হবে। এক বছরের টাকার বিনিময়ে তো সব মামলা তুলেই নেওয়া হয়েছে, সেটার স্বীকৃতি দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর বিএনপির এক বছরের সফলতা চাঁদাবাজি আর মামলাবাজি, এছাড়া আর কোনো সফলতা নেই। এই সফলতা নিয়ে জনগণের কাছে ভোট চাইবেন। সংস্কার চান জানিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, ফেসিবাদী শাসন থেকে মুক্ত হওয়ার জন্য সংস্কার চেয়েছিলাম, কিন্তু একটি দল বেরিয়ে গেছে এই প্রক্রিয়া থেকে। দেশের একটা বড় জেনারেশন সংস্কার চাই। জনগণ ভোটার অধিকার প্রয়োগ করতে চায়, সেটাকে অবশ্যই সম্মান করতে হবে। প্রধান উপদেষ্টা সনদের বাহিরে সিদ্ধান্ত নিলে তার দায় দায়িত্ব নিবে না বিএনপি, জানিয়েছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকারকে জিম্মি করে কেউ দাবি আদায় করতে চাইলে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বে। স্বাক্ষরিত জুলাই সনদের বাহিরে প্রধান উপদেষ্টা কোনো সিদ্ধান্ত নিলে তার দায় দায়িত্ব বিএনপি নেবে না। বৃহস্পতিবার তেরো নভেম্বর সকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত রাষ্ট্রদূত জমার সেরে সারল। সেই বৈঠক শেষে এক ব্রিফিংয়ে কথা বলেন তিনি। তিনি বলেন, কাউকে জিম্মি করে দাবি আদায়ের অধিকার কোনো দলের নেই। যারা জিম্মি করার পথে যাবে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। মানুষ তাদের কাছে সহনশীল আচরণ প্রত্যাশা করে। বিএনপির এই নেতা আরো বলেন, বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তারা গণতন্ত্রের শত্রু। সারা বিশ্বের মতো ফ্রান্সও ফেব্রুয়ারির মতো নির্বাচন করতে চায়। সব দেশে নির্বাচিত সরকারের সাথে কাজ করতে উন্মুখ। ঢাকায় গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন। রাজধানীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বেলা একটার দিকে এ আগুন দেয়া হয়। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা যায়, আজ দশ থেকে পনেরো জনের একটি দল কার্যালয়ের চতুর্থ তলার একটি জায়গায় কাঠ, কার্টুন ইত্যাদি জড়ো করে তাতে আগুন লাগিয়ে দেয়। আগুনের তীব্রতা কমে গেলে সেখানে থাকা ব্যক্তিরা আবারও সেখানে আগুন লাগায়। বেলা সোয়া একটার দিকে এ প্রতিবেদন লেখা পর্যন্ত এমন পরিস্থিতি দেখা গেছে।
গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভবনটিতে আগুন লাগিয়ে দেয়া হয়েছিল। এরপর আগস্ট মাস জুড়ে চলে লুটপাট। কেবল এই ভবনেই নয়, রাজধানী তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয় ও ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে আগুন জ্বালিয়ে দেয়া হয়। সেখান থেকে মালামাল লুট করে নেওয়া হয়। তখন থেকে এই তিন ভবন অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে আজ বৃহস্পতিবার রাজধানী ঢাকার পথে পথে অবস্থান নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতা কর্মীরা। কোথায় কোথায় মিছিল করেন তারা, রাজধানীর বিভিন্ন এলাকায় এই চিত্র দেখা গেছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দেয়। ঝিনাইদহে শেখ মুজিবুরের এক তর্জনী স্তম্ভ গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ও দেশব্যাপী চলমান নৈরাজ্যের প্রতিবাদে ঝিনাইদহে শেখ মুজিবুরের এক তর্জনী স্তম্ভ গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার তেরো নভেম্বর সকাল দশটার দিকে শহরের স্বাধীনতা চত্বরে বুলডোজার দিয়ে স্তম্ভটি গুঁড়িয়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী জানান, সকাল দশটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেন। আওয়ামী লীগের লকডাউন ঘোষণা, যানবাহনে অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদ তারা এই বিক্ষোভ করেন। পরে শহরের শহীদ মিনার সংলগ্ন স্বাধীনতা চত্বরে অবস্থিত শেখ মুজিবুর রহমানের এক তর্জনী স্তম্ভ নেতাকর্মীরা গুঁড়িয়ে দেন। বুলডোজার দিয়ে স্তম্ভটি গুঁড়িয়ে দেওয়া হয়। এর আগে চব্বিশে জুলাই আন্দোলন চলাকালে পাঁচ আগস্ট এক তর্জনী স্তম্ভটি ভাঙচুর করা হয়। তবে স্তম্ভটির কিছু অংশ অবশিষ্ট ছিল, সেই অবশিষ্ট অংশ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ঝিনাইদহ সদর থানার officer in charge O C Abdullah Al Mamun বলেন, বিক্ষুব্ধ ছাত্র জনতা স্তম্ভটি ভেঙে দিয়েছে। আমরা খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি।